তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে কিন্তু আমি একটা দারুণ রেসিপি রান্না করতেছি। তো ফুল রেসিপিটা দেখাতে পারি না, অবশ্যই আরেকদিন দেখাবো। তো এদিকে হচ্ছে আজকে আমি হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো কিন্তু একটু সাইজে বড় ছিল, তো এই যে চিংড়ি মাছগুলো, ঠিক আছে, এখানে একটু কম দেখা যাচ্ছে। আর আমি অল্প করে দিয়েছি, যেহেতু আসলে মানুষ কম এই জন্য একটু মাছটা কম দিয়েছি। এই দেখো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য করলা ভাজি তো থাকবে চিংড়ি মাছ দিয়ে, আর তার সাথে হচ্ছে মুরগির মাংস, যেটা যে মুরগির মাংসটা ধুয়ে রাখা হয়েছে ওটা আমি রান্না করে নেবো, ঠিক আছে। আজকে মোটামুটি ভাবে কিন্তু হচ্ছে যে করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে মুরগির মাংস, পোড়া বেগুনের ভর্তা, এগুলোই আর কি। তো অবশ্যই আমার রান্নাবান্নার সঙ্গে থাকবেন। দেখেন আমি আজকে এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা কিভাবে করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন যে চিংড়ি দিয়ে করলা ভাজি করে খাওয়ার জন্য। তো আমি এখানে কিন্তু আস্তে আস্তে ভেজে ভেজে নেবো। আর আর করলা ভাজি করতে আমার একটু বিরক্তই লাগে, কারণ হচ্ছে যতই আপনি তেল দিয়ে ভাজি করেন না কেন একটু খসখসে হয়। এত পরিমাণে তেল দিলাম তারপরে হচ্ছে একটু লেগে যাচ্ছে। তো জালটাও একটু কমিয়ে দিয়েছি। তো আমি একটু লবণটা চেক করে দেখবো যে আসলে লবণটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে একদম। আজকে অনেকগুলো ভাত খাওয়া যাবে করলা ভাজি দিয়ে। আর যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলেই তো খেতে অনেক মজা হয়। তো এই যে করলার হচ্ছে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু হচ্ছে আমি সবুজ সবুজ রাখবো। করলা ভাজি সবসময় একটু সবুজ সবুজ করে করবেন, খেতে ভালো লাগে। আর বেশি একটু মচমচা করলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। আর এই করলা ভাজিটা হচ্ছে আমার মা খুব পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে। সেও কিন্তু মাঝে মাঝে ছোট চিংড়ি যেগুলো থাকে আর কি, গুঁড়ো চিংড়ি, সেগুলো দিয়ে ভাজি করে। তো যেহেতু আজকে ঘরে হচ্ছে গুঁড়া চিংড়িটা নেই, একটু গলদা সাইজের যে চিংড়িগুলো সেগুলো ছিল, সেগুলো আমি হচ্ছে পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর বাহিরের পরিবেশটা কিন্তু আজকে অনেক সুন্দর, খুবই সুন্দর বাহিরের পরিবেশটা, একদম ঠান্ডা পরিবেশ। আর কিছুদিন পরে আপনারা দেখতে পারবেন আমি হচ্ছে চুলায় রান্না করবো, ঠিক আছে? আমার সব রান্না চুলায় হবে। শীতকাল আসতেছে, তো আমি কিন্তু শীতকালে একটু চুলায় রান্না করি বেশি, কারণ একটু আগুন টাগুন পোয়াতে হয় আমাদের গ্রামের মানুষের। তো বেশি দিন না, আর অল্প কিছু দিনের মধ্যেই আমি চুলায় রান্না শুরু করে দেবো। তো এখনো কিন্তু আমি এই যে করলাটা ভাজি করতেছি। আমার করলা ভাজি হয়ে গেছে গলদা চিংড়ি দিয়ে। যে আসলে গলদা চিংড়ি নয়, শুটকি চিংড়ি আর কি, মানে টাটকা না, তো হয়ে গেছে। তো আমাদের কাছে ওটাই মনে হয় গলদা চিংড়ি, যেহেতু চিংড়ির দাম বেশি, তো ওই জন্য শুটকি গলদা চিংড়ি আমরা কিনে নিয়ে এসে রান্না করে খাই। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা এখন রান্না করবো। তো মুরগির মাংসটা তো রান্না করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে করি। তো আজকে আমি যেহেতু যেগুলো রান্না করতেছি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
এদিকে হচ্ছে সবগুলো মশলা আর কি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। তো আমি কিন্তু এখানে সব ধরনের মশলাই আর কি ব্লেন্ডার করে নিয়েছি। তো আজকে কিন্তু মোটামুটি ভাবে এগুলোই রান্না, আর বেশি কিছু না। আর প্রতিদিনই আসলে রান্না বান্নার ভিডিও আপনাদেরও দেখতে দেখতে বিরক্ত হয়ে যায়, করবো বলেন। এদিকে হচ্ছে এই যে মুরগির মাংসগুলো কষানোর জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু রান্না করার সময় লবণ দেওয়ার কথাটা বেশি ভুলে যাই, আর সেটা কিন্তু আমার জামাই হচ্ছে মনে করে দেয় যে আমি কিন্তু লবণ দিইনি। তো এখন একটু আমি লবণও দিয়ে দেবো, এই যে লবণটা। পনেরো মিনিট ধরে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম, এই কারণে যাতে যেন গন্ধ না করে। তো দেখেন মশলাটা কষানো যা সুন্দর হয়েছে, আমার তো মনে হচ্ছে এই ঝোলগুলো দিয়ে একটু ভাত খেয়ে নেই, একদম অনেকটাই গ্রেভি হয়েছে। আর এখানে দেখেন কিরকম একটু তেল ছাড়তেছে, তো আস্তে আস্তে এখন তেলটা ছেড়ে দেবে। তো এদিকে কিন্তু ভিডিও করতে ধরে আমাদের গায়ে একদম চটকে চটকে আসতেছে। তো এরকম কার কার হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি যেহেতু নিচে বসে আমরা রান্না করি, এই জন্য মনে হয় গায়ে এই দেখেন সব তেল চটকে চটকে আসছে। তো এগুলো মনে হয় ঝালাইতে পারে, যেহেতু আমরা কারেন্ট মরিচ ব্যবহার করে থাকি। তো এই তো আমার হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, এত সুন্দর হয়েছে রে ভাই দেখেন। এই তো এখন আমি কিন্তু এখন যেহেতু মুরগির মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন হচ্ছে মুরগির মাংসগুলোকে দিয়ে দেবো। তো আমি কিন্তু মুরগির মাংস রান্নাটা আপনাদের শেয়ার করতে চাইনি আজকে, আপনারা এর আগে আমার মাংস রান্নাতে দেখেছেন, তো এই জন্য তারপরে আজকে যেটা রান্না করে নিচ্ছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার কাছে তো মনে হচ্ছে যে আজকে ঝাল মনে হয় একটু কমই হবে, কারণ আমি কালারটা দেখেই বুঝতে পেরেছি। এদিকে মুরগি রান্না করতে করতে দেখেন মুরগিও চলে আসছে। আমার এই মুরগিটা হচ্ছে কিন্তু আমাদের এখানে এটা সোনালী মুরগি বলে, আর এই সোনালী মুরগিটা খেতে কেন জানি আমার কাছে অনেক ভালো লাগে ব্রয়লারের থেকেও। আর হচ্ছে যে পাকিস্তানি মুরগিগুলো আছে সেগুলো থেকেও কিন্তু এই সোনালী মুরগির টেস্ট অনেক বেশি। আর রান্না করলে তো হাড়গুলো একটু শক্ত শক্ত থাকে, এই জন্যই আর কি সোনালী মুরগিটা বেশি নিয়ে আসতেছে ইদানিং। অন্য কোনো মাংস না নিয়ে এসে আমি এটা মানে বলে আর কি এই সোনালী মুরগিটা নিয়ে আসার জন্য আমার কাছে অনেক খেতে ভালো লাগে। অবশ্যই বলবেন কমেন্ট করে যে আমার কিন্তু এখন মুরগির কালারটা একদমই হয়নি, আমার কাছে আসলে খালি হলুদ কালার মনে হচ্ছে, একটা যে টকটকে একদম কষকষা কালার হবে তা হয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি রান্না আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না মুরগির, এটা তো আমি কষিয়ে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ইদানিং আমি একটু শর্টকাট ভিডিও দিচ্ছি, অবশ্যই আমি একদিন একটা লং ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।